কুরআনের অসংখ্য আয়াতের মধ্যে একটি আয়াত আছে যা অন্য সব আয়াতের চেয়ে শ্রেষ্ঠ। এটি হল আয়াতুল কুরসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি জানো কুরআনের কোন আয়াতটি সবচেয়ে মহান? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আয়াতুল কুরসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে উবাই, তোমার জ্ঞান ও উত্তর সঠিক। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি আল্লাহর মাহাত্ম্য, ক্ষমতা ও দয়ার এক জীবন্ত ঘোষণা। আয়াতুল কুরসির অনুবাদ। আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরজীবী, সকল কিছুর ধারক ও পালনকর্তা। তাকে ঘুম বা তন্দ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। তার অনুমতি ছাড়া কেউ কারো সুপারিশ করতে পারে না। তিনি জানেন যা সামনে আছে আর যা পিছনে আছে। তার জ্ঞানের কিছুই কেউ আয়ত্ত করতে পারে না তার ইচ্ছা ছাড়া। তার কুরসি অর্থাৎ সিংহাসন আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করেছে। এদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না, আর তিনি সর্বোচ্চ, সর্বমহান। এই আয়াতে আল্লাহ নিজেকে এমনভাবে পরিচয় করিয়েছেন যা পুরো কুরআনের সারমর্ম বলা যায়। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। আমাদের সমস্ত প্রার্থনা, ভরসা ও ভালোবাসা শুধু তারই জন্য। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরজীবী, কখনো মারা যান না, আর তিনি সমস্ত সৃষ্টি চালিয়ে যাচ্ছেন। কোনো কিছুর উপর তার নির্ভরতা নেই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে ঘুম বা তন্দ্রা কখনো ছুঁতে পারে না। মানুষ ক্লান্ত হয়, ভুল করে, ঘুমায়, কিন্তু আল্লাহ সবসময় জাগ্রত, সর্বজ্ঞ, সর্বশক্তিমান। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও পৃথিবীর সব কিছু তারই মালিকানাধীন। আপনার জীবন, আমার জীবন, পুরো মহাবিশ্ব সবই তার অধীনে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ, তার অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারে না। এত বড় শক্তি ও সাম্রাজ্যের মালিক তিনি, যার সামনে কেউ কথা বলতেও পারে না যদি তিনি না চান। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি জানেন যা সামনে আছে আর যা পিছনে আছে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব তার কাছে স্পষ্ট। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, আমরা যত কিছুই জানি না কেন তা কেবল সেইটুকু যা তিনি আমাদের জানতে দিয়েছেন। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কুরসি অর্থ আসন বা সিংহাসন। এটি আল্লাহর ক্ষমতা ও শাসনের প্রতীক, এত বিশাল যে পুরো আকাশ ও পৃথিবী তার কুরসির নিচে সীমিত। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, সব কিছু দেখাশোনা করা, রক্ষা করা তার জন্য একটু কষ্ট নয়। আর শেষে ওয়াহুয়াল আলিয়ুল আজিম, তিনি সর্বোচ্চ, সর্বমহান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করে, তারও জান্নাতের মাঝে থাকবে শুধু মৃত্যু। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এটি পাঠ করে, তার উপর আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন, যিনি সারা রাত তাকে পাহারা দেন। এই আয়াত শুধু সাওয়াবের জন্য নয়, এটি এক মহাশক্তিশালী রক্ষা। আপনি যখন আয়াতুল কুরসী পড়েন, আপনার চারপাশে যেন একটা অদৃশ্য ঢাল তৈরি হয়। শয়তান, অশুভ শক্তি, ভয় সবই দূরে সরে যায়। এই আয়াতে আল্লাহর চারটি গুণ বিশেষভাবে ফুটে উঠেছে। তাওহীদ অর্থাৎ একত্ব, কুদরাত অর্থাৎ ক্ষমতা, ইলম অর্থাৎ জ্ঞান, আর আজমাত অর্থাৎ মহিমা। এগুলো শুধু মুখে বলার কথা নয়, এগুলো হৃদয়ে ধারণ করার বিষয়। যে মানুষ আল্লাহকে এমনভাবে চেনে, তার ভয় মুছে যায়, মন প্রশান্ত হয় আর জীবনে দৃঢ়তা আসে। প্রত্যেক নামাজের পর, ঘুমানোর আগে, বাড়ি থেকে বের হবার আগে যদি আপনি নিয়মিত আয়াতুল কুরসী পাঠ করেন, আল্লাহ আপনার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে দেন। বলা হয়, যে ঘরে প্রতিদিন আয়াতুল কুরসী পাঠ করা হয়, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। তাই শুধু মুখস্থ নয়, চেষ্টা করুন এর অর্থ বুঝে পড়তে। যত গভীরভাবে আপনি বুঝবেন, ততই আপনার ঈমান দৃঢ় হবে। আয়াতুল কুরসী এমন একটি আয়াত যা আল্লাহর সিংহাসনের আলো থেকে নেমে এসেছে। যে ব্যক্তি একে হৃদয়ে ধারণ করে, সে আল্লাহর সুরক্ষায় থাকে। এই আয়াত যেন শুধু আপনার জবানেই নয়, আপনার জীবনের অংশ হয়ে যায়।